কারণগুলি। একজন পুরুষের ইরেকটাইল ডিসফাংশন হওয়ার প্রথম নম্বর কারণটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয় বা বীর্যপাত ঘটা। এখন এই অতিরিক্ত পরিমাণে ধাতু ক্ষয় অবিবাহিতরা কিভাবে করে থাকেন? দিনের বেলা বা দিন রাত মিলিয়ে প্রতিদিন অন্তত একের অধিকবার তারা হস্তমৈথুন করেন। আবার কিছু কিছু পুরুষ আছে তারা বলেন আমি হস্তমৈথুন করি না, তবে আমার অতিরিক্ত নাইটফল বা স্বপ্নদোষ হয়। অনেক অনেক সময় দেখা যায় অনেক ইয়াং জেনারেশন যারা আছেন তারা যেটা করেন, তারা অতিরিক্ত পরিমাণে পর্ন ভিডিও বা সেক্স ভিডিও দেখেন এবং এটা দেখা এবং কিছু চটি গল্প বই আছে এগুলো পড়েন। এগুলো দেখার মাধ্যমে, পড়ার মাধ্যমে তার মনের মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেকে দেখা যাচ্ছে ওই অবস্থায় বেডশিট, কোলবালিশ এগুলোতে ঘর্ষণ দিয়ে বীর্যপাত ঘটিয়ে ফেলেন। আবার অনেকে আছে কিছুই করছেন না, যে ঘুমাতে চলে যান। রাতে যখন ঘুমাচ্ছেন তখন দেখা যাচ্ছে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত হয়তো ভিডিওগুলো দেখতেছেন, ওই গল্পগুলো পড়তেছেন। এর যে একটা প্রতিক্রিয়া, বা দিনের বেলা আপনি যখন এটা দেখেছেন বা পড়েছেন, এর একটা প্রতিক্রিয়া বা একটা প্রতিফলন ঘুমের মধ্যে ঘটতেছে, যেটাকে আমরা বলতেছি অতিরিক্ত নাইটফল বা স্বপ্নদোষ হওয়া। এবং এটা যদি অতিরিক্ত হয় তাহলে কি হবে, একটা পর্যায়ে মনে চাহিদা থাকবে কিন্তু পেনিসটা সুদৃঢ় হবে না। আর বিবাহিত যারা আছেন তাদের হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে অতিরিক্ত পরিমাণে স্ত্রী সহবাস করা, অর্থাৎ স্ত্রীকে কাছে পেলেই দিন আর রাত নেই, আর দিনের মধ্যে একের অধিকবার পরিমাণে তারা সহবাস করেন। এই যে অতিরিক্ত সহবাস করতেছেন, এর ফলে আপনার শরীরটা অতিরিক্ত দুর্বল হয়ে যাচ্ছে, শরীরে অনেক ধরনের ঘাটতি দেখা দিচ্ছে, যার কারণে ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিচ্ছে। দ্বিতীয় নম্বর যে কারণটা থাকবে বা থাকে সেটা হচ্ছে যদি আপনার শরীরে পর্যাপ্ত ভিটামিনের অভাব থাকে বা ভিটামিন, মিনারেল বা পুষ্টির ঘাটতি থাকে, তাহলে কি হবে, আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিবে। তৃতীয় নম্বর যে কারণ এটা হয়ে থাকে সেটা হচ্ছে যদি অতিরিক্ত পরিশ্রম করেন। আমরা বলি একটা মানুষ সুস্থ থাকার জন্য পরিশ্রমের প্রয়োজন আছে, সেটা যেন আট থেকে বারো ঘন্টার মধ্যে সীমাবদ্ধ থাকে। কিন্তু অনেকে দেখা যায় হয়তো এর থেকে বেশি সময় ধরে পরিশ্রম করছেন, অথবা সে যে দৈহিক পরিশ্রমটা করছেন খুব কঠোর পরিশ্রম, এই অতিরিক্ত পরিশ্রম করার ফলে তখন কি হচ্ছে, আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিচ্ছে। চার নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে কোনো রোগে আক্রান্ত হওয়া, যেমন ডায়াবেটিস, অ্যাজমাজনিত শ্বাসকষ্ট, হাঁপানি, অথবা দেখা যাচ্ছে আপনার নার্ভাস সিস্টেমটা দুর্বল থাকা, অথবা দেখা যাচ্ছে স্ট্রোক পরবর্তী অবস্থা, বা আপনার পাকস্থলী বা হজমে গোলযোগ, আপনার হার্টের সমস্যা, আপনার কিডনি জটিলতা, অর্থাৎ এই জাতীয় কোনো রোগে যদি আপনি আক্রান্ত থাকেন সে কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিবে। পাঁচ নম্বর যে কারণটা হয়ে থাকে সেটা হচ্ছে কোনো নেশাদ্রব্য পান করা বা আমরা যেটাকে বলি মাদকাসক্ত, হতে পারে অতিরিক্ত বিড়ি, সিগারেট, গুল, জর্দা এগুলোর প্রতি আপনি আসক্ত, অথবা মদ, গাঁজা, ইয়াবা এগুলো সেবন করতেছেন। অর্থাৎ কোনো মাদক দ্রব্য বা নেশাদ্রব্যের প্রতি যদি আপনি আকৃষ্ট হয়ে যান, আসক্ত হয়ে পড়েন, তার একটা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু ইরেকটাইল ডিসফাংশন সমস্যাটা দেখা দিয়ে থাকে। ছয় নম্বর যে কারণ হয়ে থাকে সেটা হচ্ছে নার্ভের সমস্যা। অর্থাৎ যদি এমনটা হয় যে আপনার পর্যাপ্ত ঘুম হচ্ছে না, আপনি যদি রাতে পর্যাপ্ত ঘুমাতে না পারেন তাহলে আপনার সমস্ত শরীরের যে নার্ভাস সিস্টেমটা এটা দুর্বল হয়ে যায়, ইমিউনিটি সিস্টেমটা দুর্বল হয়ে যায়, ভেঙে পড়ে, যার কারণে পেনিসটা সুদৃঢ় হয় না বা শক্ত হয় না।
সাত নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে আমাদের পুরুষের পুরুষত্ব শক্তিটাকে ধরে রাখার জন্য, কার্যকারিতা ভালো রাখার জন্য যে হরমোনটা প্রয়োজন সেটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন। এই টেস্টোস্টেরন হরমোন লেভেলটা যদি কোনো কারণে কমে যায় সেক্ষেত্রেও কিন্তু একজন পুরুষের এই যৌন দুর্বলতা এটা দেখা দিয়ে থাকে বা ইরেকটাইল ডিসফাংশন সমস্যা দেখা দিয়ে থাকে। এত সময় ধরে যারা এই কারণগুলো শুনলেন বা জানলেন, এখন আপনাদের কাজটা হচ্ছে যে আপনার ভুলটা কোথায়, কোথায় ঘাটতিটা আছে, এই সাতটা কারণের মধ্যে কোন কারণের মধ্যে আপনার সমস্যাটা পড়তেছে সেই জায়গাটা থেকে উন্নতি করতে হবে। যদি আপনার ঘুমের সমস্যা থাকে পর্যাপ্ত ঘুমের ব্যবস্থা করতে হবে। পুষ্টি ভিটামিনের ঘাটতি থাকলে সেটাকে ভালো করে পরিমিত পর্যায়ে খাবার খাওয়ার মাধ্যমে, পুষ্টিকর খাবার খাওয়ার মাধ্যমে এর ঘাটতিটা পূরণ করতে হবে। যদি এমনটা হয় যে না আপনি কোনো রোগে আক্রান্ত, তাহলে সেখান থেকে সুস্থ হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ চেষ্টা করতে হবে। অর্থাৎ যে জায়গাটা সমস্যা আছে সেই জায়গাটা উন্নতি করতে হবে। এর পাশাপাশি এখন আমি একটা হোমিওপ্যাথি কম্বিনেশন মেডিসিন তৈরি করে খাওয়ার কথা বলবো, যেটা খাওয়ার মাধ্যমে এই সমস্যা থেকে আমরা মুক্তি পেতে পারবো। এজন্য আমাদের প্রথম নম্বর যে মেডিসিনটা প্রয়োজন হবে সেটা হচ্ছে অশ্বগন্ধা মাদার টিংচার। এই অশ্বগন্ধা মাদার টিংচার আমরা বিশ এম এল এর একটা সিল প্যাক কিনে নেব এবং এই অশ্বগন্ধা মাদার টিংচার এটা কাজটা হচ্ছে আমাদের স্নায়বিক এবং শারীরিক দুর্বলতা দূর করে আমাদের যৌন দুর্বলতা দূর করতে কাজ করবে। দ্বিতীয় নম্বরে এর সাথে আমরা যেটা অ্যাড করবো সেটা হচ্ছে অ্যাভেনা স্যাটাইভা মাদার টিংচার। এই অ্যাভেনা স্যাটাইভা যে মাদার টিংচার আছে এটাও কিন্তু আমাদের সরাসরি আমাদের যে নার্ভের উপর কাজ করে, আমাদের স্ট্রেস কমাতে কাজ করে থাকে এবং এটাও কিন্তু আমরা বিশ এম এল এর একটা সিল প্যাক কিনে নেব। তৃতীয় নম্বরে আমরা এর সাথে অ্যাড করব স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচার। এই স্যালিক্স নায়াগ্রা মাদার টিংচারটাও কিন্তু আমাদের দেখাচ্ছে অতিরিক্ত পরিশ্রমের ফলে যে শারীরিক ক্লান্তিটা আসে এটা দূর করে দূর করতে কাজ করে এবং আমাদের যৌন দুর্বলতা দূর করতে কিন্তু কাজ করে থাকে। চার নম্বরের সাথে আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে শিমুল মাদার টিংচার। এই শিমুল মাদার টিংচারটাও কিন্তু আমরা বিশ এম এল এর একটা সিল প্যাক কিনে নেব এবং শিমুল মাদার টিংচার কাজটা হচ্ছে সরাসরি আমাদের পেনিস বা আমাদের জননেন্দ্রিয়ের উপর কাজ করবে, যৌন দুর্বলতা দূর করতে কাজ করবে, আমাদের পেনিসের উত্থানজনিত সমস্যা দূর করতে কাজ করবে, দ্রুত পতন বা শীঘ্র পতনের যে সমস্যাটা আছে এটা দূর করতে কাজ করবে। এবার আসি আমরা টোটাল চার প্রকারের মেডিসিন কিনলাম, কেনার পরে আমাদের কত হলো আশি এম এল হবে। এবার আমাদের কাজটা হচ্ছে আমরা একশো এম এল একটা কাঁচের বোতল নিব, নিয়ে আমরা প্রত্যেকটা মেডিসিন এই বোতল একশো এম এল বোতলের মধ্যে ঢেলে নেব। ঢেলে মুখটা আটকে আমরা ভালো করে ঝাঁকি দেবো, আমরা আট থেকে দশ বার এভাবে ঝাঁকি দেবো। তাহলে কি হবে, টোটাল আশি মিলি ওষুধ হবে। এটা একশো মিলি একটা বোতল আমরা নিব, নিয়ে ভালো করে ঝাঁকবো। ঝাঁকানোর পরে আমাদের কাজটা হচ্ছে এবার খেতে হবে। কিভাবে খাবো? খাওয়ার নিয়মটা হচ্ছে প্রতিদিন সকালে এবং রাতে ভাত খাওয়ার বা ভারী খাবার খাওয়ার কমপক্ষে আধা ঘন্টা আগে আমরা খালি পেটে এটা খেয়ে নেব। খাওয়ার নিয়মটা হচ্ছে আমরা যে চা খাই, চা খাওয়া কাপের হাফ কাপ বা আধা কাপ পরিমাণে আমরা পানি নিব। এর মধ্যে আমরা চল্লিশ ফোঁটা পরিমাণে এই মেডিসিন দিয়ে দেবো। দিয়ে আমরা সকালে এবং রাতে খালি পেটে এটা খেয়ে নেব। এবং যদি কেউ ভাত খাওয়ার আগে খেতে ভুলে যায় বা ভুল করি, সেক্ষেত্রে অবশ্যই আমরা ভাত খাওয়ার বা ভারী খাবার খাওয়ার আধা ঘন্টা পরে খাবো। তবে একটা বিষয় মনে রাখতে হবে, খাওয়ার আগে বা খালি পেটে খেতে পারলে উপকারটা বেশি এবং আমাদের সমস্যাটা খুব দ্রুত উন্নতি হতে শুরু করবে। এবার আসি যে এটা আমরা কতদিন খাবো। এটা আপনি একটানা দু থেকে তিন মাস খেয়ে যাবেন, অর্থাৎ আমরা বলবো যতদিন আপনার পরিপূর্ণ সুস্থতা না হবে সেক্ষেত্রে সর্বোচ্চ দু থেকে তিন মাস পর্যন্ত আপনি খেতে পারেন। এর মধ্যে দেখা যাবে যে আপনার অবস্থা উন্নতি হতে শুরু করছে। তো এভাবে কিন্তু চাইলে আমরা আমাদের সমস্যা অনুযায়ী সমাধান করতে পারি এবং মেডিসিনের সাহায্য নিয়ে খুব দ্রুত আমাদের ইরেকটাইল ডিসফাংশন বা উত্থানজনিত সমস্যা, ধ্বজভঙ্গ এই সমস্যা থেকে মুক্তি পেতে পারি। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।